আজকে ঠান্ডা পরিবেশে খুবই একটা চমৎকার দিনে আমরা যাচ্ছি লালচাঁদ চা বাগান। আর সাথে আছেন আমাদের এসিজি গ্রুপের কিছু ভাইয়াইন। একটা মনোরম পরিবেশ। আর লালচাঁদ চা বাগান হয়তো অনেকে যাননি বা চেনেন না, তো ফুল ব্লগটা দেখলে আজকে চিনতে পারবেন লালচাঁদ চা বাগান কোথায়। আর অবশ্যই হবিগঞ্জের মধ্যে সুন্দর যদি কোনো ভিউ থাকে তাহলে হচ্ছে লালচাঁদ বাগানে। তো লালচাঁদ যাওয়ার জন্য আপনারা ফার্স্টেই ধুলিয়াখাল রোড থেকে নসরতপুরের যে রোড আছে রোডে চলে আসবেন। আর সামনে হচ্ছে নসরতপুর রোড, ঢাকা সিলেট মহাসড়ক আছে। তো দেন আপনারা চলে যাবেন ঢাকা সিলেট মহাসড়কের দিকে, অলিপুর কোম্পানির কাছে। তো এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, আর এটা হচ্ছে ঢাকা রোড, মাধবপুর ঢাকা রোড। আর আমার কিছু গ্রুপ মেম্বার আছেন সামনে, মধ্যে আছি আমি, কিছু আছে পিছনে। যাওয়া হচ্ছে অলিপুর রোডে। আর লালচাঁদ যাওয়ার ক্ষেত্রে সামনে হচ্ছে রেলগেট, রেলগেটের আগে এদিক দিয়ে বামে একটা রাস্তা আছে, সাজির বাজারের রাস্তা। আর সাজির বাজার রাস্তায় চলে যাবেন। আর সাজিবাজারের রাস্তা আসলে এই যে আমাদের একটা পেয়ে যাবেন এরকম একটা জায়গা। এটা হচ্ছে সামনে রেল স্টেশন আছে, রেল স্টেশনের সামনে। আর এখানে দেখতে পাবেন লালচাঁদ এন্ট্রির যে সাইনবোর্ডটা আছে, সাইনবোর্ডটা লাগানো আছে। তো এই জায়গা থেকে আপনারা সোজা বরাবর চলে যাবেন। এটা হচ্ছে লালচাঁদের রাস্তা। আমরা চলে যাচ্ছি লালচাঁদ চা বাগানে। আর এটা হচ্ছে রোড, লালচাঁদ চা বাগানের সামনে আছে রাইডার, সবাই আছেন। খুবই সুন্দর একটা দারুণ রাস্তা। আর আমরা চলে আসলাম লালচাঁদ চা বাগানে। ফার্স্ট প্রবেশ করলাম, সব রাইডারগুলা। এ রনি ভাই, লালচাঁদের অনুভূতিটা বইলা যান।
ভাই চমৎকার, লালচাঁদ এমন একটা জায়গা, আমি যদি প্রতিদিন আসি আমার বিরক্ত লাগবে না। মানে এই চা বাগানের মধ্যে দিয়ে রাবার বাগান, পরিবেশটা মানে দেখতে চমৎকার ভাই। আর সামনে লেক আছে, আমরা লেকের পাশে যাবো এখন।
তো চলেন লেকে যাই। আর লেকে যাওয়ার জন্য বরাবর আইসা এদিক দিয়ে হাতে ডাইনে হচ্ছে গিয়ে একটা রাস্তা আছে। আপনারা বরাবর না গিয়ে, যেমন আমার রাইডারগুলো ভুল করে বরাবর চলে গেছে, তো ব্যাক করতেছে। আর আমাদের মনিটরিং আছে আজকে, রাইড মনিটরিং রনি ভাই। আর আমাদের রাইডারগুলো আবার ব্যাক করতেছে। তো আপনারা বরাবর না গিয়ে হাতের ডাইনে চলে যাবেন, এই দিকে গেলে আপনারা লেক পেয়ে যাবেন। হবিগঞ্জের চা বাগানে এই মনোরম দৃশ্য পাবেন আপনারা, লালচাঁদ চা বাগান। আর এই ব্লগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে আসবেন লালচাঁদ চা বাগান। আর আমার রাইডারগণের অনুভূতি আসলে বলে প্রকাশ করার মতন না। আর এটা হচ্ছে লেকের পাড়।
আর লেকের পাড় থেকে এই হচ্ছে আমাদের লালচানের লেকের পাড়ের ভিউ। এটা হচ্ছে লেক, আর এই জায়গা থেকে ভিউটা আসলে খুবই মর্মান্তিকর, দেখতে পাচ্ছেন।